নতুন করে বাংলাদেশে জাতীয় নির্বাচন বানচাল করার যে নানামুখী ষড়যন্ত্র দেখছি, এই ষড়যন্ত্র যদি আমরা রুখতে না পারি তাহলে আকাশের রাজনীতির যেই অন্ধকার, সেই অন্ধকার থেকে আমরা পরিত্রাণের উপায় পাব না। গত 17 বছরে আমাদের মধ্যে যে ঐক্য ছিল, সেই ঐক্যের এখন যেই বিভেদের সুর শোনা যাচ্ছে, সেই বিভেদের সুরে যারা পরাজিত শক্তি তারা উত্থান এবং আবির্ভাব হওয়ার চেষ্টা করছে। ভারত এবং বাংলাদেশের যৌথ, ভারত এবং আওয়ামী লীগের যৌথ প্রযোজনায় মাঠকে তারা বিশৃঙ্খলা করার চেষ্টা করছে, নানানমুখী ষড়যন্ত্র করছে। আমি যে কথাগুলো বলে শেষ করতে চাই, আজকে আপনারা দেখবেন ইসলামিক নামক যেই রাজনৈতিক দলগুলো, তারা ইসলাম ধর্মের কোরআন নিয়ে অবমাননা বক্তব্য দিচ্ছেন, তারা পিয়ার যে পদ্ধতি মানুষের মাঝে আনার চেষ্টা করছেন। আমরা তাদেরকে বলতে চাই, বাংলাদেশের 90%-এর উপরে আমরা যারা মুসলমান ধর্ম বলি, আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতবাদকে বিশ্বাস করি। যারা পিয়ার পদ্ধতি চান তারা ইহুদি মতবাদকে বাংলাদেশের মানুষের উপরে চাপিয়ে দেওয়ার চেষ্টা করছেন। আমরা সেই ইহুদি মতবাদ আমরা গ্রহণ করব না। আমি যে প্রশ্নটি রেখে আমি আমার কথা শেষ করতে চাই, এই ইসলামিক যেই রাজনৈতিক দলগুলো, তাদের কাছে আমার প্রশ্ন, একজন রাজনৈতিক কর্মী হিসাবে আপনারা কি ইহুদি মতবাদ বাংলাদেশের মানুষের উপরে চাপিয়ে দিতে চান, নাকি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতবাদ চাপিয়ে দিতে চান? এখানে পরিষ্কার করতে হবে। যদি পরিষ্কার করতে ব্যর্থ হন তাহলে শেখ হাসিনার মতো আপনাদের পরিণত ভয়াবহ হবে। কারণ আপনারা শেখ হাসিনার মতো জাতীয় নির্বাচনকে ভয় পান, শেখ হাসিনার মতো কোনো বিচ্ছিন্ন অবস্থায় আপনারা আছেন, যার কারণে এই ইহুদি মতবাদ আমাদের উপরে চাপিয়ে দেন। এই ইহুদি মতবাদ হলো ইসরায়েলের রাষ্ট্রনায়ক নেতানিয়াহু, যেই পিয়ার পদ্ধতি নিয়ে তিনি প্রধানমন্ত্রী হয়ে আজকে সারা বিশ্বে অরাজকতা করছেন, নারী থেকে পুরুষ থেকে শিশু থেকে শুরু করে সকলের উপরে অন্যায় অবিচার করছেন। আমি যে কথাটি বলে শেষ করতে চাই, আপনারা জানেন যে একজন সাহসী সাংবাদিক আমাদের বাংলাদেশের নামকে বিশ্বর দরবারে নতুন করে তিনি মানবতার ফেরিওয়ালা হিসাবে তিনি পরিচিত লাভ করিয়ে দিয়েছেন। সেই শহীদুল ভাই আজকে ইসরায়েল দখলদার কারাগারে তিনি গ্রেপ্তার হয়েছেন। আমরা সরকারকে আহ্বান করতে চাই, আমাদের শহীদুল ভাইকে বীরের বেশে নিরাপত্তা দিয়ে বাংলাদেশে ফিরিয়ে আনবেন। সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। দেখা হবে রাজপথে, কথা হবে স্লোগানে, হয় লাশ না ইতিহাস। আল্লাহ হাফেজ।